হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি হাতে মাখা ইলিশ মাছের পাতলা ঝাল করে দেখাবো। তা দেখুন এখানে আমার কি সুন্দর দেখাচ্ছে মাছের ঝোলটাও। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। তা আমি ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো নিয়েছি মিডিয়াম সাইজের ইলিশ মাছ। এবার মাছগুলো সব এক এক করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই তোমরা এইভাবে হাতে মেখে ইলিশ মাছের ঝোলটা ট্রাই করো, গরম ভাতের সঙ্গে সত্যি সত্যি দারুণ লাগবে বন্ধুরা। আমাদের তো খুব ভালো লেগেছিলো। এবার এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, একটু দেবো জিরে গুঁড়ো। যত মশলা কম দেওয়া যায় তত কিন্তু ইলিশ মাছের ঝোলটা খেতেও ভালো লাগবে। এবারে একটু দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অবশ্যই একটু দেবে, আর অন্য কোনো মশলা দেওয়ার দরকারই হয় না। একটু জিরে গুঁড়ো আমি তো প্রথমে দিয়ে দিয়েছিলাম, আর হলদি হলুদ গুঁড়োটা লঙ্কা গুঁড়োটা অল্প পরিমাণ মতোটা দিয়ে দেবে। আর কিন্তু এতে আর কোনো আমরা মশলা ইউজ করছি না, গুঁড়ো মশলা। আর আমরা এখানে দিয়ে দেবো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, যেরকম মাছ সেরকম তোমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে। আর দিয়ে দেবো এখানে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, কেন এতে হাতে মাখা হবে। এবার এগুলো একসঙ্গে ভালো করে আমি হাতে করে ভালো করে কষলে কষলে মেশে মাকে মাছের সঙ্গে মিশে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এবার এখানে আমি একটু হাত ধোয়ার জল দিয়ে দেবো। যে হাতেটা আমার মশলা লেগেছিলো সেই জলটা দিয়ে ধুয়ে দেবো। এতে কিন্তু বেশি আর জল ইউজ করবো না, জল গামাখা মাখা মতো করে রেখে দেবো। এবার জলটা দিয়ে এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেবো। তার আগে যে মাছের যে তেলটা ছিল তেলটা ভিতরে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে এবার আমি মিনিট দশেকের মতো আমি অপেক্ষা করব। কেন ইলিশ মাছটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। কিন্তু আমার এখানে আমি দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন কালারটাও কত ভালো এসেছে আর গন্ধটাও কিন্তু খুব দুর্দান্ত ছিল। কেন কাঁচা মাছ তো, কাঁচা ইলিশ মাছ ঝোল খেতে দুর্দান্ত লাগে। প্লিজ বন্ধুরা তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। Thank.